আমরা ফ্রি হাজি নিয়ে যাই প্রত্যেক ফ্রিতে। হ্যাঁ জি জি, আমরা ফ্রি হাজি নিয়ে যাই প্রত্যেক মাসে।
বিনামূল্যে ওমরা হজে যাওয়ার সুযোগ দিচ্ছে আল জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলস।
যারা ফ্রি যেতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
এবং আল জমজম ট্রাভেলস খুব ভালো।
কোথা থেকে যাচ্ছে?
ফুরফুরা শরীফ।
এনাদের সঙ্গে আমাদের গ্রামের আরও লোক গেছিলো, এসে প্রশংসা করেছে সবাই।
এনারা প্রথম থেকেই প্রচুর সহযোগিতা করে।
দুই ভাই যাচ্ছি আমরা।
এই ট্রাভেলসের সুযোগ সুবিধাগুলো খুব ভালো আছে। হোটেল কাছে, মক্কার একদম কাবার পাশেই হোটেল আছে, মদিনারও একই পজিশন।
আজ প্রচুর মানুষকে একত্রিত করে ওমরা হজ পালনের উদ্দেশ্যে রওনা দিল আল জমজম tour and travels.
Al Zamzam tour and travels, আমি এবং আমার দাদা নূর আলম মিদ্যা, আমরা দুজনেই প্রত্যেক মাসে মাসে আমাদের ট্রাভেলস রয়েছে, গ্রুপ নিয়ে যাই। এবং প্রত্যেক মাসে এই ডিসেম্বরে গ্রুপ হচ্ছে, আবার জানুয়ারিতে আমাদের শেষ সপ্তাহে গ্রুপ আছে এবং শবে বরাত আমরা মদিনা শরীফে করাবো ইনশাল্লাহ। তার পরবর্তী গ্রুপ রমজানের আমাদের ফুল রমজান প্যাকেজ 38 দিন এবং হাফ রমজান প্যাকেজও রয়েছে 15 দিন, শেষ 15 দিন। আর আমাদের সঙ্গে সুযোগ সুবিধা বলতে আমরা ভালো ফ্লাইটে 10 থেকে 11 ঘন্টার মধ্যে আমরা জেদ্দা পৌঁছে দিই। এরকম ভালো ফ্লাইটে আমরা নিয়ে যাই, আমরা ইন্ডিগো ফ্লাইটে নিয়ে যাই না। এবং ভালো, এই আজকে আমরা যাচ্ছি ইত্তেহাদ ফ্লাইট, আমরা এখান থেকে 3:55-এ চাপবো আর সকাল 11:30টায় পৌঁছে যাবো ইনশাল্লাহ জেদ্দা। আর আমাদের পরিষেবার মধ্যে রয়েছে, আমাদের হোটেল থাকছে 5 মিনিট, মক্কা শরীফে গান্নাগলিতে আমাদের হোটেল এবং মদিনা শরীফে গামামা মসজিদের পিছনে জাহাদিয়াই হোটেল, ওটাও 5 মিনিটের রাস্তা। আর খাওয়া দাওয়া 3 বেলা খাওয়া দাওয়া, সুন্দর বাঙালি রান্না, এবং আমরা ওখানে বাঙালি বাবুর্চি দিয়ে রান্না করে খাওয়াই। আর যারা আমাদের সঙ্গে যেতে চান, যদি কারোর অসুবিধে থাকে তাদেরও ব্যবস্থা করা হয়। শুধু তাই নয়, আমরা ফ্রি হাজি নিয়ে যাই প্রত্যেক ফ্রিতে। হ্যাঁ জি জি, আমরা ফ্রি হাজি নিয়ে যাই প্রত্যেক মাসে, আমাদের একজন করে আমরা হাজি ফ্রি নিই।
একজনকে ফ্রিতে ওমরা হজ করা?
হ্যাঁ হ্যাঁ, আমরা মহরম মাসে একজন নয় দুজনকে ফ্রি করিয়েছি, তার পরের মাসে একজনকে করিয়েছি, আগের মাসেও একজন ফ্রি গেছে। এরকম যারা ফ্রি যেতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা স্ক্রিনে নাম্বার পাবেন, তবু নাম্বারটা একবার বলি, 8768769495 এবং আমার দাদার নাম্বার 9933114090। যেনারা ফ্রি যেতে চান তারাও যোগাযোগ করবেন, আপনাদের শর্ত সাপেক্ষভাবে ফ্রিতে নিয়ে যাওয়া হবে ইনশাল্লাহ।
সাপেক্ষ তাদেরকে ফ্রি ওমরা হজ করার সুযোগ থাকছে।
অবশ্যই শর্ত সাপেক্ষভাবে তাদেরকে আমরা ফ্রি হজ করার, ওমরা হজ করার সুযোগ করে দেবো ইনশাল্লাহ। আমাদের কাছে কেউ বদলিও পাঠায় বা অন্যান্য আরও ব্যবস্থা আছে ইনশাল্লাহ, করে দেবো ইনশাল্লাহ।
পরিষেবা দিয়ে থাকি আমরা, মেহনত করি, হাজিদের পেছনে খেদমত করি।
প্রচুর তো ট্রাভেলস আছে, আপনাদেরকে কেন মানুষ চুজ করবে?
আমরা সঙ্গে থাকি, আমরা অন্যদের মতো না, অন্যজনের সাথে ছেড়ে দিই না, আমরা নিজেরা সাথে থাকি, নিজের সাথে থেকে ওমরা করাই।
তারপরে আমাদের পরিষেবার মধ্যে আমরা অনেক কিছু ফ্রি দিই, যেমন তাইফে নিয়ে যাই আমরা, বদরে নিয়ে যাই, জুরানা নিয়ে যাই ওমরা করার জন্য। তারপরে জমজম আমরা ফ্রি দিই। তো এইগুলো আমাদের প্যাকেজের মধ্যে সব আছে ফ্রি। তো এই জন্যেই আমাদের সাথে মানুষ মিশে থাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষ পরিষেবা ভালো চায় আর সাথে চায়। সবথেকে বড় কথা সাথে চায়। আমরা সবসময় হাজিদের সাথে থাকি, আমরা হাজি ফেলে রেখে অন্য জায়গায় চলে যাইনি। হ্যাঁ, এই জন্যেই আমরা হাজিদের সঙ্গে থেকে পরিষেবাটা দিই, এই জন্যে আমাদের সাথে মানুষ আসতে চায়।
আপনাদের অফিস ঠিকানাটা?
আমাদের অফিস হচ্ছে বড়গাছিয়া সন্ধ্যাবাজার, গৌরাঙ্গ ইলেকট্রিকের উল্টো দিকে, ঠিক আইডিবিআই ব্যাংকের, মানে আইডিবিআই ব্যাংকের পাশ দিয়েই আসতে হবে। হ্যাঁ, খানিকটা আসলেই আমাদের অফিসটা।
নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে।
হ্যাঁ, আমাদের নাম্বার আছে 9933114090। ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি ওখানেই থাকি। আর যখন ওমরায় চলে যাই তখন তো আমি থাকি না, আমার ভাই থাকে। তো এইভাবেই আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে অবশ্যই আমরা পেয়ে যাবেন।
ওমরা হজের জন্য আমরা সবাই আল্লাহর মেহমান হয়ে বেরিয়েছি। আমরা যে ট্রাভেলসে যাচ্ছি সেটা হচ্ছে আল জমজম, মামুদপুর এবং ওদের বড়গাছিয়া, টিকিয়াপাড়া এবং শাখা। এবং আল জমজম ট্রাভেলস খুব ভালো এবং পরিষেবা খুব ভালো।
কেমন পরিষেবা দিয়েছে এই পর্যন্ত?
হ্যাঁ, এবছর যা পরিষেবা দিয়েছে খুব সুন্দর পরিষেবা। কোনো হাজি সাহেবের কোনো কষ্ট না হয়, কোনো হাজি সাহেবের কোনো অসুবিধা না হয়, সেই সব পরিষেবাগুলো আমরা ভালো রকম ধরনের পেয়েছি ইনশাল্লাহ। না, ওনাদের ব্যবস্থাপনা খুব সুন্দর, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। অতএব ওনাদের ব্যবস্থার আমি খুব হাজারো প্রশংসা করছি যে আল্লাহর রহমতে এখনও পর্যন্ত ওনাদের ট্রাভেলসের তরফ থেকে কোনো হাজি সাহেবের কোনো কষ্ট এখনও পর্যন্ত দেয়নি বা কষ্ট হয়নি।
এত ট্রাভেলস থাকতে আল জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসকে কেন চুজ করলেন?
এনাদেরকে চুজ করার প্রধান কারণ, এনারা প্রথম থেকেই প্রচুর সহযোগিতা করেন। আপনার পাসপোর্ট থেকে শুরু করে, পাসপোর্ট করার সময় যদি কোনো সমস্যা হয়, ভোটার কার্ড, আধার কার্ড সংশোধনের, সেসব কাজও ওনারা দায়িত্ব নিয়ে করিয়ে দেন। এবং যারা কিছুই জানে না তাদের বাড়িতে গিয়ে হেল্প করে সমস্ত কিছু ডকুমেন্টস রেডি করে দেন।
সার্ভিস এই পর্যন্ত কেমন পেলেন?
এখনও অবধি যেটুকু পেয়েছি খুবই ভালো। ইনশাল্লাহ আগামীতেও ওখানে গিয়েও সব সার্ভিস ভালোই পাবো।
কোথা থেকে এসছেন?
আমরা ওনারই গ্রামের বাসিন্দা, মামুদপুর থেকে এসেছি, লক্ষণপুর, হুগলি।
আমরা জমজমের এতে, আমরা ওমরার এতে যাচ্ছি।
আল্লাহ করে ওনারা আমাদের যেন কবুল করে, সেই উদ্দেশ্যে আমরা যাচ্ছি।
কেমন পরিষেবা পেলেন এই ট্রাভেলসের মাধ্যমে?
ট্রাভেল পরিষেবা ভালো, এনারা এ লোক আমাদের সঙ্গে ব্যবহার ভালোই করেছে। শেষ পর্যন্ত এখন কী হবে বলেন, এখন পর্যন্ত ভালো আছে, তবে লোক ভালো এনারা। এনাদের সঙ্গে আমাদের গ্রামের আরও লোক গেছিলো, এসে প্রশংসা করেছে সবাই, ভালো এনারা ভালো।
ভালো পরিষেবা জেনেছেন সেই জন্য যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো পরিষেবা জেনে আমরা যাচ্ছি ওখানে।
ওকে, আপনার নামটা একবার বলুন।
আমার নাম হচ্ছে শেখ আব্দুল রফিক, কল্যাণবাটি।
এই ট্রাভেলসের মাধ্যমে কেন যাচ্ছেন?
এই ট্রাভেলসের সুযোগ সুবিধাগুলো খুব ভালো আছে। হোটেল কাছে, মক্কার একদম কাবার পাশেই হোটেল আছে, মদিনারও একই পজিশন, আর সার্ভিসও ভালো, ফ্লাইটও সুন্দর, ইন্টারন্যাশনাল ফ্লাইট আছে। এইসবের জন্যে খবর নিয়ে আমরা যাচ্ছি।
সব কিছু জেনে বুঝে তারপরে যাচ্ছেন।
তারপরে হ্যাঁ, এইভাবেই আমরা করেছি, যাচ্ছি।
কেমন পরিষেবা শুনেছেন এনাদের,
এদের পরিষেবা আরও দু একটা ট্রাভেলসের খবর নিয়েছি, তার তুলনায় ভালো পেয়েছি খবর।
সেই জন্য এই ট্রাভেলসটাকে চুজ করলেন।
হ্যাঁ।
আপনার নাম এবং কোথা থেকে এসেছেন?
আমার নাম মোহাম্মদ শফি মল্লিক, গ্রাম ভূপতিপুর, মুন্সিরহাট। মোহাম্মদ শফিউল্লাহ মল্লিক।
এসেছেন?
আমি চাঁচুয়া ডিঙ্গেলহাটিতে আসছি।
এই ট্রাভেলসের পরিষেবা এই পর্যন্ত কেমন পেলেন?
আমি এখন পর্যন্ত তো ভালোই পাচ্ছি। আমি এক জায়গায় ভুগেছিলাম বলে এ লোকের মুখ থেকে শুনে এনার কাছে এলাম, এসে শুনছি তো আমাকে এখন পর্যন্ত কই কিছু ইয়ে কথা করে, ভালো কথাই সবসময় ভালো কথাই বলছে, আর ভালো কথাই পরিষেবা ভালো দিচ্ছে, এই আর।
আজকে ওমরা হজের উদ্দেশ্যে রওনা দিলেন,
হ্যাঁ, আজকে আমরা হবে।
আলহামদুলিল্লাহ ভালো, ভালো লেগেছে বলে তাই যাচ্ছি আমরা, দুই ভাই যাচ্ছি আমরা। জি,
কোথা থেকে যাচ্ছেন?
আমরা রামচন্দ্রপুর কাঁচরাতে, আমতা থানা।
কোথা থেকে যাচ্ছেন?
ফুরফুরা শরীফ।
ফুরফুরা শরীফ থেকে।
ফুরফুরা।
এই ট্রাভেলসকে কেন চুজ করলেন?
ব্যবহার ভালো পেয়েছি, তো ওই জন্য আমরা এনার সাথেই যাচ্ছি। আমাদের সব দিক দিয়ে সুবিধে, ভালো ভালো, হ্যাঁ, পরিষেবা দিয়েছে।
সব দিক দিয়ে ভালো পরিষেবা দিয়েছে তো?
এখন আমাদের সঙ্গে রয়েছে আমাদের কয়েকজন হাজি। আপনার নাম?
আব্দুল মজিদ।
মজিদ ভাই, আপনি বাড়ি কোথায়?
কানকুড়ি বুড়িমা। হ্যাঁ, ওখানে খুব সুন্দর ব্যবস্থা, খাওয়া দাওয়াও খুব ব্যবস্থা।
পরিষেবা পেয়েছেন? আচ্ছা, হোটেল থেকে ওখানে যেতে 5 মিনিটের বলা হয়েছিল, কত ছিল?
হ্যাঁ, একটু বেশি ছিল, ঠিক আছে, কোনো কিছু হোটেল খুব সুন্দর হয়েছে, খাওয়া দাওয়া খুব ভালো আছে।
5 ছিল না বেশি ছিল? আচ্ছা, হোটেল কীরকম ছিল? ভালো খাওয়া দাওয়া? আচ্ছা, এরা এই যে ট্রাভেলের সঙ্গে এসছে, আপনাদের ফল টল কিছু দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক রকমের খাবার দিচ্ছে, তরমুজ দিচ্ছে, হ্যাঁ অনেক কিছু দিচ্ছে, লেবু দিচ্ছে, মোসাম্বি সবই দিচ্ছে।
লেবু, মোসাম্বি, ঠান্ডা ঠান্ডা?
হ্যাঁ, ঠান্ডাও পেয়েছি।
জি, সেবা কেমন পাচ্ছেন?
না, খুব ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই ট্রাভেলসে যেগুলো আপনাদেরকে কথা দিয়েছিল সব পেয়েছেন না বাকি আছে কিছু?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সব পেয়েছি, খুব ভালো।
কিছু বাকি আছে না বেশি পেয়েছেন না কম পেয়েছেন?
না না, বেশি পেয়েছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আপনি সকলকে দাওয়াত দেন, এই ভিডিওর মাধ্যমে দাওয়াত দেন যে সকলে যেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আসুন, এই ট্রাভেল খুব ভালো, যেটা বলে তার থেকে ভালো কাজও করে। মোটামুটি হোটেল দিক থেকে সব দিক থেকেও ভালো, ঠিক আছে। খাওয়া দাওয়া খুব ভালোই পরিষেবা আছে।
আচ্ছা, আপনার রিয়াজুল জান্নাতে পেয়েছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ পেয়েছি।
কতক্ষণ রাখতে পেরেছিলেন রিয়াজুল জান্নাতে?
হ্যাঁ, প্রায় তো নামাজ টামাজ পড়েছি।
প্রায় আধ ঘন্টা মতো ছিলেন, হ্যাঁ, আধ ঘন্টার ওপরে।
আধ ঘন্টা, হ্যাঁ, আধ ঘন্টার উপর হবে।
যাক, যেখানে 10 মিনিট থাকা যায় সেখানে আল্লাহর রহমত হ্যাঁ 30 মিনিটের বেশি আপনার রিয়াজুল জান্নাতে ছিলেন।
আমরা নামাজও পড়েছি, নামাজ পড়ার আল্লাহ তৌফিক দিয়েছেন।
ভাই আপনার নাম?
আমার নাম ইলিয়াস লস্কর।
মাশাআল্লাহ। আপনার কি মতামত বলেন?
মতামত আমার আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে আমার এসে।
তাহলে পরবর্তীতে কি অন্য ট্রাভেলসে আসবেন না এনার সঙ্গেই আসবেন?
পরবর্তীতে যদি আল্লাহ নিয়ে আসে আবার আপনার এতেই আসবার ইচ্ছা, বা ফ্যামিলিতে যদি কেউ আসে আপনার এতেই আসাবার ইচ্ছা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি ট্রাভেলসের জন্য দোয়া করেন,
দোয়া করেন, আপনিও আমাদের নামে দোয়া করেছেন, আমিও লোক জোগাড় করতে দিতে পারি।
আল্লাহ পাক যেন এইভাবে কায়দা করায়। আলহামদুলিল্লাহ। আমাদের এখানে হাজিরা বেশ কয়েকজন হাজির প্রতিক্রিয়া নেওয়া হলো। এরা মসজিদে নবমীতে দাঁড়িয়ে, মসজিদের নবমীতে দাঁড়িয়ে এনারা ওনাদের মতামত জানালেন, ওরা কীরকম পরিষেবা পেয়েছে। আমাদের এই গামামা মসজিদের পিছনেই মাত্র 5 মিনিট, আমি আজান শুনে এখানে এসে জমাত ধরতে পারি। হোটেল থেকে আজান শুনে এখানে এসে জমাত ধরতে পারবে, কোনো অসুবিধে নেই আলহামদুলিল্লাহ। সকলে আসবেন, যোগাযোগ করবেন। আমাদের ফোন নম্বর 8768769495।